আজকে আমরা শুটিং করতে এসেছি ইসিতাদের বাড়ি। এবার আমাদের নাটকের মধ্যে ইসিতা কোনটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে কিছুটা ইঙ্গিত দিয়ে দিচ্ছি। হুম, এ দেখুন, এটা ইসিতাদের বাড়ি। কার বাড়ি ইসিতা? আমি কিন্তু এখানে ইসিতাকে দেখাচ্ছি না, আপনারা কমেন্ট করে দেখাবেন কোনটা ইসিতা। আর চান্স বাংলায় একটা নতুন নাটক আপলোড করেছে, নাটকের নামটা কি? রোজা আর ভ্যালেন্টাইন ডে, চোদ্দোই ফেব্রুয়ারিকে নিয়ে লেখা, দু হাজার সাতাশ উপলক্ষে। দু হাজার সাতাশে কিন্তু রোজার সময় আমাদের চোদ্দোই ফেব্রুয়ারি আসবে, সেই নিয়ে নাটকটা আমরা আগে থেকেই বানিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন।
বেটা
খুব ভালো নাটক, সকাল আটটায় আপলোড করা হয়েছে। আর আজকে শুটিং করতে এসেছি আপনাদের বাইরে শ্যুট বলছেন, তার জন্য এই বাড়িটাতে, আর এর আশেপাশে নদীর ধারগুলোতে শ্যুট করব। তো মাউন কিছু বলবে নাটকের নাটক নিয়ে, বলবে?
আমাদের আজকে একটা ভিডিও ছাড়া হলো, ভিডিওটা দেখবেন। ভিডিওটা রোজা নিয়ে আর চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি রাইম
কি এটা তোমাদের আইডি? এটা এখানে যাবে
দিয়ে আমি গোলাপটা দিতে যাচ্ছি নদীর ধারে, ওখানে নাইরা আর আমি দিয়ে ইসিতা
নায়রা কিছু বলবে এবার, বল বল বল, কি সিন করেছিস?
আমার এখানে যে তোমাকে ফ্রেন্ড পাঠানো হয়েছে, এটা ওটাই আইডি নাকি?
নায়রা বলতে পারছে না, সাগর বলবে।
নাম্বার সার্চ করো,
সাগর, সাগর
দাও আমাকে দাও।
বলো কি সিন করেছ?
আমি সিন রোজার করেছিলাম।
আই.
আমি রোজা ছিলাম, তাই জন্য মামন বলছিল কিছু খাও, তাই ওই ওই সিনটা আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন
না না না, কাকা বকবে। পিছনটা দেখি, পিছন পিছন।
তাহলে ওই সাগর ছেলেটা নতুন, ওকে একটু সাপোর্ট করবেন আর নাটকটা দেখে নেবেন চান্স বাংলা চ্যানেল থেকে।
আর অনেক অনেক ভালোবাসা দিবেন।
ধন্যবাদ।